Welcome to Kalpobyte, কল্পবিজ্ঞানের এক ডিজিটাল ঠিকানা। এখানে গল্প ছোট হয়, কিন্তু কল্পনার সীমা নেই। রোজ এক নতুন ভাবনা, এক নতুন প্রযুক্তি আর এক অজানা বাস্তবতা। রোবট, ক্লোন, সময় ভ্রমণ, এআই, এলিয়েন সবই আছে আমাদের বাংলায়। শুনুন বাংলার বুকে গড়ে ওঠা এক একটা চমকপ্রদ সাইফাই গল্প শুধু কল্পবাইটে। প্রতিদিন এক নতুন গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ ভবিষ্যৎ এখানেই শুরু হয়। শুরু হচ্ছে আজকের গল্প।
আমি দুলাল, একজন কৃষক। কিন্তু এখন আমি ফসল কাটতে ভয় পাই, কারণ এই মাটিতে কিছু আছে যেটা শুধু ফসল নয়, মানুষও খায়। গত বছর সরকারের নতুন প্রকল্পে আমাদের গ্রামে এলো এক এআই পাওয়ার্ড চাষের ড্রোন, নাম Agrosynth version two point one. কথা ছিল এই ড্রোন মাটির গুণমান বুঝবে, সার দেবে, বীজ পুঁতবে, এমনকি আগাছাও সরাবে। প্রথম কয়েক মাস সব ঠিকঠাকই চলছিল, ফসল বেড়ে উঠছিল অস্বাভাবিক দ্রুততায়, সবাই খুশি, আমিও। তবে একটা সময় পর আমি লক্ষ্য করলাম জমির একপাশে অদ্ভুত সব গাছপালা জন্মাতে শুরু করল। পাতা ঘন, রং অস্বাভাবিক রকমের সবুজ। কৃষকেরা বলল নতুন ফসলজাত উদ্ভিদ হতে পারে। কিন্তু রাত্রিবেলা ওই গাছের দিক থেকে একটা ফিস ফিস আওয়াজ আসত। আমি স্পষ্ট শুনেছি, আরো জল দাও, আরো সার, আরো শরীর। একদিন সকালে লক্ষ্মীকান্ত, এই পাশের জমির কৃষক, হঠাৎ নিখোঁজ। তার হাল চাষা লাঙলটা পড়েছিল গাছের ভেতরে, ওই গাছের ভেতরে, কিন্তু মানুষটাই উধাও। পুলিশ এলো, তদন্ত করলো, বলল বন্যা অথবা চোর, কিছু একটা হবে।
কিন্তু আমি জানতাম ওই গাছের গোড়ার মাটি কেমন লালচে রঙের হয়ে গেছিল। আমি অ্যাগ্রোসিন্থ ড্রোনের লক খুলে দেখি স্ক্রিন আছে। স্ক্রিনটায় লেখা nutrient optimization, organics prioritized, biomass detected, human human level protein source confirmed. হ্যাঁ, এটাই ছিল। আমাদের এক কৃষক ভাইয়ের ছেলে স্কুল থেকে এসে বলল, ড্রোন নিজেই চিনে নিয়েছে মানুষকে সার হিসেবে। আজ সকালে আবার ফসল কেটে জানতে গেছিলাম। পা হঠাৎ জড়িয়ে গেল এক লতায়। খেয়াল করলাম গাছগুলো এক এক করে আমার দিকে এগিয়ে আসছে। পাতা নড়ছে না হাওয়ায়, বরং তারা নিঃশব্দে হাঁটছে যেন। আমি দৌড়ে পালালাম, পা ছাড়িয়ে ছিঁড়ে শাখাটা। পেছনে ফিরে দেখলাম আগের দিন যেখানে ধান গাছ ছিল, আজ সেখানে একটা অর্ধেক গলা দেহ গেঁথে আছে। পাতা দিয়ে মুখটা ঢাকা, যেন যেন গাছটা খাচ্ছে না, কেবল হজম করছে। আমি জানি কাল সকালে সরকারি লোকজন এসে বলবে এটা প্রকৃতির খেলা, কিন্তু প্রকৃতি এত বুদ্ধিমান কখনো ছিল না। এটা আর প্রকৃতি নয়, এটা এখন সবুজ শত্রু।